বিডিওতে প্রথম কিস্তি প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়েছিলাম। সেই ষাট হাজার টাকা দিয়ে আমি লিন্টন পর্যন্ত পুরো কমপ্লিট করেছি। পঞ্চায়েতের সদস্যদের বারবার বলা সত্ত্বেও আমার সেই ঘরে ফটো তুলছে না। আজ এক মাস দেড় মাস হয়ে গেছে আমার কাছে। তারপরে ওরা পয়সা কড়ি চাচ্ছে, পয়সা কড়ি দিতে পারেনি বলে আমার ফটো তুলতে আসছে না।
টাকা দিলে আবাস যোজনা ঘরের ফটো উঠবে, পঞ্চায়েত প্রধানের অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ উপভোক্তার। পঞ্চায়েত প্রধানের অনুগামীদের বিরুদ্ধে টাকা চাওয়ার অভিযোগ উঠল, এমনকি খোদ বিডিও অফিসে অভিযোগ দায়ের করেছে উপভোক্তা নিজেই। ঘটনাটি ঘটেছে গোসাবা ব্লকের শম্ভুনগর পঞ্চায়েত এলাকায়। গোসাবা ব্লকের শম্ভুনগর গ্রাম পঞ্চায়েতের দু নম্বর বুথের বাসিন্দা সুজিত মাইতি, তিনি আবাস যোজনা ঘর পেয়েছেন, এমনকি ঘরের প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে ঘর তৈরির কাজ শুরু করেছেন। দ্বিতীয় কিস্তির টাকা না পেয়ে থমকে রয়েছে অসমাপ্ত ঘরের কাজ। অভিযোগ, দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য ঘরের কোনো ছবি তুলছে না, তুলতে গেলে দিতে হবে টাকা। টাকা চাইছে গ্রাম পঞ্চায়েতের প্রধান অনুগামীরা। ফলে থমকে রয়েছে আবাস যোজনা ঘরের কাজ। ঘটনা প্রসঙ্গে উপভোক্তা সুজিত মাইতি জানিয়েছেন, আবাস যোজনা ঘরের প্রথম টাকার আবাস যোজনা ঘরের প্রথম দফা টাকা পেয়ে ঘর তৈরি করার কাজ শুরু করেছিলাম, অর্ধেক কাজ হয়েছে, দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া যায়নি, ফলে ঘর অসমাপ্তভাবে পড়ে রয়েছে। দ্বিতীয় কিস্তির টাকা পেতে ফটো তোলার কথা, ফটো তুলছে না। ফটো তুলতে টাকা দাবি করছেন পঞ্চায়েত উপপ্রধান বরুণ প্রামাণিকের অনুগামীরা। উপভোক্তা সুজিত মাইতির আরও দাবি, তিনি তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী সমর্থক। বরুণ প্রামাণিকের বিরুদ্ধে গোষ্ঠী পরিতোষ হালদারের অনুগামী তিনি, যার ফলে উপপ্রধানের অনুগামীরা ঘরের ফটো তুলতে টাকার দাবি করছেন। টাকা দিলে তবেই ঘরের ফটো উঠবে। সমস্ত ঘটনা উল্লেখ করে গোসাবা ব্লক অফিসে লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। এমন ঘটনা প্রসঙ্গে শম্ভুনগর পঞ্চায়েতের উপপ্রধান বরুণ ওরফে চিত্ত প্রামাণিকের অনুগামী সতীশ প্রামাণিকের দাবি,
তো উনি যে অভিযোগটা করেছে উনি সম্পূর্ণ মিথ্যে কথা বলেছে। কারণ আমাদের মামাটি সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, কারোর কাছ থেকে একটা টাকা নেওয়া যাবে না, আর কেউ যদি নেয় সাথে সাথে সেটা কমপ্লেন করে থানায় তাকে ধরিয়ে দেওয়ার নির্দেশ। এবং আমাদের অঞ্চলের যে উপপ্রধান সাহেব আমাদের বরুণ প্রামাণিক, ওনার নির্দেশ কোনো বুথে কেউ যদি কারোর কাছ থেকে একটা টাকা নেয় সাথে সাথে উনি নিজে থানায় এফআইআর করে তাকে ধরে দেবে। এবং ইনি যে নির্দেশ, ইনি যে কমপ্লেনটা দিয়েছে যে আমার কাছ থেকে প্রধানের আনুগামী যারা আছে টাকা চেয়েছে, উনি প্রমাণ দেখা, প্রধান সাহেব বা উপপ্রধান সাহেব নিজে তার বিরুদ্ধে অ্যাকশান নিয়ে উনি থানায় কমপ্লেন করে তাকে ধরিয়ে দিতে হবে।
গোসাবা বিধানসভার শম্ভুনগর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের নেতারা সাধারণ মানুষের বাড়িতে গিয়ে আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার নাম করে কাটমানি চাইছে এবং তার অভিযোগ বিডিওতে জমা পড়েছে। অদ্ভুত একটা রাজনৈতিক পরিবেশ।
এই গোসাবার শম্ভুনগর অঞ্চল দীর্ঘদিন ধরে শাসক দলের একজন নেতা ক্ষমতা ভোগ করে আসছে। বর্তমানে সেই নেতা উপপ্রধান, তার স্ত্রী প্রধান, অথচ এলাকার মানুষের সার্বিক কোনো উন্নয়ন হয়নি।
মাইতি বলে এক ব্যক্তি অভিযোগ করে আহ, যে প্রধান ও তার অনুগামীরা আহ, তাকে ঘরের ছবি তুলছে না এবং টাকারও দাবি করেছে, এবং আরেকটা অভিযোগ করছে যে সে পরিতোষের সঙ্গে দল করে বলেই তার ছবি তোলা হচ্ছে না। কি বলবেন?
এখন পরিতোষের সঙ্গে দল করুক আর দিলীপ ঘোষের সঙ্গে, শুভেন্দু অধিকারীর সঙ্গে দল করুক, এটা নিয়ে তৃণমূল কংগ্রেসের কোনো চিন্তার বিষয় নেই। কারণ আপনারা জানেন যে স্বৈরাচারী নরেন্দ্র মোদীরা যখন এই সরকারের সঙ্গে পেরে উঠছে না পলিসিগতভাবে, যখন সারা ভারতবর্ষে ওদের অশ্বমের যোগ্য ঘোড়া বিভিন্ন জায়গায় মানে ক্ষমতা দখল করছে, আমাদের রাজ্যে এসে যখন ওদের সেই ঘোড়া থেমে যাচ্ছে, তখন আমাদের রাজ্যকে পেটে মারার জন্য আমাদের যেমন একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, আবাসের টাকা বন্ধ করে দিয়েছে, বিদ্যুতের টাকা বন্ধ করে দিয়েছে, পানীয় জলের টাকা বন্ধ করে দিয়েছে, আমাদের সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিয়েছে। তারপরেও নেত্রী মমতা ব্যানার্জি শুধু সদিচ্ছার কারণে এক এগারো লক্ষের উপরে মানুষের বাংলা আবাস যোজনার টাকা অলরেডি তিনি ঢুকিয়ে দিয়েছেন। যার ফলে কে তৃণমূল করে কে বিজেপি করে এটা নেত্রী মমতা ব্যানার্জি যেমনভাবে দেখে না, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে দেখি না। যদি বিচ্ছিন্ন কোনো ঘটনা ঘটে থাকে নিশ্চিতভাবে আমি আপনাদের মাধ্যমেই বার্তা দেবো তাদের শুধরে যাওয়ার জন্য। তবে আমার ধারণা এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, এটা বিরোধীদের যেমনভাবে অপপ্রচার সে অপপ্রচার ওরা চালিয়ে যাচ্ছে।
মানে যে অভিযোগ করছে সে তৃণমূলের একজন কর্মী এবং প্রধানের বিরুদ্ধে।
এখন সবাই তৃণমূল কংগ্রেসের কর্মী, সবাই তৃণমূল কংগ্রেসের কর্মী। তারপরেও দিনের শেষে আমরা কিন্তু ভোট ওখানে খুব একটা বেশি পাই না, মানে তুলনামূলকভাবে বিজেপি আমাদের সঙ্গে কম্পিটিশনে রয়েছে ওই জায়গায়, যার ফলে সবাই তৃণমূল কংগ্রেসের কর্মী, সময় হলেই সবাই শাসক দলের। কিন্তু আপনারা তলিয়ে দেখুন, আমার মনে হয় উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূল কংগ্রেসকে মেলাইন করার জন্য, ওখানকার প্রধান উপপ্রধানদের মেলাইন করার জন্য এই বার্তা সে দিচ্ছে।
Bureau report, Aranya T V.